বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ভাজা মোমো রেসিপি নিয়ে। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এতে আমি মেজারমেন্ট কাপে মেপে এক কাপ আটা দিয়ে দিয়েছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে যেন দলা দলা কোনো ভাব না থাকে। এই যে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে অল্প অল্প পানি দিব আর একটা শক্ত ডো তৈরি করে নিব। আমরা রুটি তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক সেভাবেই একটা ডো তৈরি করে নিব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এই যে আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মথে নিব। যত ভালোভাবে মথে নেবেন ততই এটা মসৃণ হবে। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ওপর থেকে একটু সয়াবিন তেল মেখে ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে আমি পাঁচটি মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি ও দুইটি ডিম সিদ্ধ নিয়েছি। এখন এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। একেবারে মসৃণ ম্যাশ করতে হবে না, সামান্য গোটা গোটা ভাব থাকলে কোনো সমস্যা নেই। আলু ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলোকেও ম্যাশ করে নিব। ম্যাশ করে নিয়ে আমি এই আলু ও ডিম একসাথে মিশিয়ে নিব। এই তো ফাইনালি আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি পুর তৈরি করার জন্য। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিলাম আদা কুচি এক চা চামচ, রসুন কুচি দেড় চা চামচ, পেঁয়াজ কুচি দুইটি মাঝারি সাইজের, দুইটি কাঁচামরিচ কুচি ওয়ান ফোর চা চামচ দিয়েছি জিরা পেস্ট। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর গরম মশলার গুঁড়া নিয়েছি এখানে এক চা চামচ। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব এই মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিলাম আগে থেকেই ম্যাশ করে রাখা আলু ও ডিম, সবটুকুই আমি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে ভেজে নিব।
মোমোর এই পুরটাকে যত বেশি ভাজা ভাজা করে ভেজে নেবেন ততই এর টেস্ট বেড়ে যাবে। তাই আমি খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে রাখবো। এবার চলে আসলাম মোমোগুলোকে তৈরি করার জন্য। এখন আমি এই ডোটাকে আরও একটু মথে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা লেচি নিয়ে নিলাম। এবার ছোট সাইজের একটা রুটি বেলে নেব। একটু আটা ছড়িয়ে নিয়ে আমি ছোট সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। এই তো রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে কিছুটা পোর দিয়ে দিব, যেটা আমি রেডি করে রেখেছিলাম। এখন আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এই মোমোর ভাঁজটা কিভাবে দিচ্ছি। এই যে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমার একটা মোমো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এভাবে আপনাদের সুবিধার্থে আমি আরও একটি মোমো তৈরি করে নিয়ে দেখাচ্ছি। প্রথমেই আমি আবারও একটি রুটি বেলে নিচ্ছি ছোট সাইজের। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। এবার আবারও খেয়াল করুন, দেখুন কিভাবে আমি মোমোর ভাঁজ দিয়ে দিচ্ছি। আরেকটি মোমো তৈরি করে নেওয়া হয়ে গেল। এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়ে ফিরে আসছি। সবগুলো মোমো আমি তৈরি করে নিয়েছি। এখন এই মোমোগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এতে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মোমোগুলোকে ভাপিয়ে সিদ্ধ করে তারপর সসের সাথে পরিবেশন করতে পারেন। তবে যেহেতু আমি আজকে ভাজা মোমো তৈরি করছি, তাই আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার আমি চুলার হিট মিডিয়ামে রেখে উল্টে পাল্টে মোমোগুলোকে খুব ভালোভাবে সুন্দর কালার করে ভেজে নিব। আপনারা যে যেমন কালার করতে চান সেরকমভাবে করে মোমোগুলোকে ভেজে নেবেন। তবে খেয়াল রাখবেন খুব বেশি পুড়ে ফেলবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। মিডিয়াম আঁচে এই মোমোগুলো ভেজে নিলে তাহলে এই মোমোগুলো খুবই খাস্তা হয়।
উল্টে পাল্টে আমি এই মোমোগুলোকে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখন সবগুলো মোমো আমি উঠিয়ে নিচ্ছি। আমার আরও এক বেচ মোমো হবে, সেগুলোকেও আমি একই পদ্ধতিতে ভেজে ফিরে আসছি। এই যে আমার সবগুলো মোমো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার আজকের এই ভাজা মোমো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার রেসিপিটি যদি একটুও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।